ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার, আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার ভাগ্যবার্তা অনুষ্ঠান। ভাগ্যবার্তা অনুষ্ঠান মানেই পণ্ডিতজির সঙ্গে আমাদের কিছুক্ষণের পথ চলা, পণ্ডিতজির হাত ধরে আমাদের মেষ থেকে মীন রাশিফল জেনে নেওয়া, তার সঙ্গে সঙ্গে আমাদের সারা বাংলা জুড়ে যে অলৌকিক কিছু মন্দিরের মহিমা রয়েছে সেই মহিমা সম্পর্কে জানা, পাশাপাশি যে কোনো একজন টেলিফোনে তার নিজের জীবন সম্পর্কে জানতে পারেন। পণ্ডিতজির দীর্ঘ দিনের এই তার পেশাগত জীবনে তার সফলতা তাকে একটা অন্য মাত্রায় নিয়ে যায়। তার হাত ধরে বহু মানুষ নিজের জীবনটাকে গুছিয়ে তুলতে পেরেছেন। আসুন শুরু করব আজকের অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত, সুপ্রভাত পণ্ডিতজিকে।
নমস্কার। প্রথমে তো রাশিফল নিয়ে বলবোই, থাকবে কালী কথা। আজ হুগলি জেলার বিখ্যাত ডাকাত কালী মন্দির নিয়ে বলবো, আপনাদের ফোনও থাকবে। আজ হচ্ছে বজ্রযোগ রাত্রির 11টা 24 মিনিট পর্যন্ত। আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী থাকবে দিবা 10টা 52 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে ত্রয়োদশী। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মকর রাশির স্বপ্না নক্ষত্রে, আজ আবার ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। চন্দ্র আজকে অবস্থান করছে ধনুরাশির মূলা নক্ষত্রে, আজ আবার পূর্বাষাঢ় নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে মকর রাশির উত্তরাষাঢ় নক্ষত্রে, বুধ অবস্থান করছে মকর রাশির উত্তরাষাঢ় নক্ষত্রে, বৃহস্পতি অবস্থান করছে মেষ রাশির ভরণী নক্ষত্রে, শুক্র অবস্থান করছে ধনু রাশির উত্তরাষাঢ় নক্ষত্রে, শনি অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, কেতু অবস্থান করছে কন্যা রাশির চিত্রা নক্ষত্রে। আজ কেতু কন্যা রাশির চিত্রা নক্ষত্র থেকে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ।
মেষ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে লাল এবং সবুজ। 2 সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা। আজ অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। বৃষরাশি জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ করে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে, দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো মতানৈক্যে জড়াবেন না। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং সাদা এবং সবুজ। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও শুভ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। মিথুন রাশি জাতক জাতিকা যারা ব্যবসা করছে, নতুন কোনো চিন্তা বা ভাবনার পরিকল্পনার ক্ষেত্রে সাফল্য পাবেন। ব্যবসা ক্ষেত্রে আপনাদের বিশেষভাবে সাফল্য বা দূরে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সাফল্যের প্রবল যোগ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং সবুজ এবং সাদা। 1 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ এবং 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সাফল্য মিলবে। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। কর্কট রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। কর্কট রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং সাদা এবং সবুজ। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি। সিংহরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য। সিংহরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে লাল এবং সবুজ। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। কন্যা রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলবেন। আজ কন্যা রাশি জাতক জাতিকা কোনো মতানৈক্য জড়াবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং নীল। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতার প্রবল যোগ, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনারও যোগ এবং তুলারাশি জাতক জাতিকাদের অর্থনাশের যোগ আছে। যে যা কিছু শুভাশুভ চিন্তাভাবনা ব্যাপারে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন বা কোনো যে কোনো শুভ কাজের ক্ষেত্রেও কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ঝুঁকি নেবেন না। আজ আপনাদের শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সাদা এবং সবুজ। আজ 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, সন্তানের সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর আপনি সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা, আজও সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। অর্থ নাশের প্রবল যোগ, কর্মক্ষেত্রে নানা রকম জটিলতা বা গুপ্ত শত্রুতা হতে পারে, সাবধানতা অবলম্বন করবেন। কোনোরূপভাবে কর্মক্ষেত্রে মতানৈক্যে জড়াবেন না। ধনুরাশি জাতক জাতিকার দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতার প্রবল যোগও আছে। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হলুদ এবং সবুজ। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকার ক্ষেত্রে আজকের দিনটিও সাবধানতা অবলম্বন করতে হবে। আজও শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, কর্মক্ষেত্রে নানাবিধ গুপ্ত শত্রু এবং মকর রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর আপনি সাফল্য। শুভ রং হচ্ছে নীল এবং সবুজ। 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও বিশেষভাবে শুভ। আজও আপনাদের অর্থ লাভের যোগ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, অর্থ লাভ, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সন্তানের সাফল্য এবং মীন রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রেও সাফল্য মিলবে। মীন রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে হলুদ এবং সবুজ। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। আচ্ছা,
রাশিফল শেষ, এবার একটু আমি জানিয়ে দেবো পন্ডিতজিকে আপনারা কবে কোথায় কখন পাবেন। প্রত্যেক সোমবার তো হচ্ছে গড়িয়াহাট, প্রত্যেক মঙ্গলবার হাতিবাগান, প্রত্যেক বুধবার আজকে আপনারা পন্ডিতজিকে পাচ্ছেন দুপুর 1টা থেকে বিকেল 4টে বারাসাত এবং বিকেল 5টা থেকে রাত্রি সন্ধ্যে 7টা হচ্ছে দক্ষিণেশ্বর। আর আগামীকাল বৃহস্পতিবার শেওড়াফুলি চেম্বার রয়েছে। শুক্রবার দিনকে এই সপ্তাহে শুক্রবার পন্ডিতজি চলে যাচ্ছেন তারাপীঠ। তারাপীঠে সকালে চেম্বার এবং বিকেলে অবশ্যই মৌনী অমাবস্যার পুজো। তো আমরা আলোচনা করব আজকে, জানবো অনেক কিছু, কিন্তু তার আগে টেলিফোনে একজন বন্ধু আছেন। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ হ্যালো, নমস্কার।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি অমিত চক্রবর্তী বলছিলাম, বঙ্গাইগাঁও আসাম থেকে।
অমিত বললেন? অমিত,
অমিত চক্রবর্তী।
অমিত চক্রবর্তী, আসাম বনগাইগাঁও থেকে। কার সম্পর্কে জানবেন অমিতবাবু?
হ্যাঁ, বোনের সম্পর্কে জানবো।
কেউ এসছিল?
হ্যাঁ এসেছিল, আমার মামাতো ভাই গিয়েছিল, মামাতো ভাইকে দেখিয়েছে পন্ডিতজির কাছে।
আচ্ছা
আচ্ছা,
আচ্ছা
এখন মানে ও পড়াশোনায় আগের মতো, আগের থেকে ভালো আছে আর কি।
আচ্ছা, মানে পড়াশোনার জন্য এসছিলেন।
হ্যাঁ, পড়াশোনার জন্য এসেছে,
আজকে আপনি আপনার কার জন্য বললেন?
বোনের জন্য।
বোনের জন্য জানবেন। আচ্ছা, বোনের date of Birth
বোনের জন্য, বোনের date of.
4th February 1986।
4 February
হ্যাঁ
1986, সময়
হ্যাঁ, রাত্রি 8:48।
8টা বেজে 48 মিনিট রাত্রিবেলা।
হ্যাঁ,
কোথায় জন্ম? আসাম, গুয়াহাটিতে।
গুয়াহাটি, গুয়াহাটি।
একটু অপেক্ষা করুন, পন্ডিতজি বলছেন।
আচ্ছা, আপনার বোনের জন্মবার হচ্ছে মঙ্গলবার, হ্যাঁ জানতেন তো এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মীন লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারিগণ, এগুলো জানতেন?
কি লগ্ন বললে?
মীন লগ্ন।
মিন না তো, কন্যা লগ্ন নাকি?
আপনার বোনের ডেট অফ বার্থ বলেছেন 4 ফেব্রুয়ারি 1986।
আচ্ছা আচ্ছা, তা ও রাতে বলেছিলেন না?
হ্যাঁ,
হ্যাঁ, রাত্রি 8টা
আচ্ছা
রাত্রি রাত্রি।
বেজে 48 মিনিট।
রাতে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, রাতে হলে লগ্নটা কন্যাই হচ্ছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
এবার আমি জন্ম ছকে আসবো আস্তে আস্তে। আর জন্মছক অনুযায়ী কোনো গ্রহই কিন্তু বক্রি ছিল না। আচ্ছা, এবার একটু আসছি। আচ্ছা, ওর হচ্ছে কন্যা লগ্ন, লগ্নের চতুর্থ পতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং ষষ্ঠভাবে আছে। পঞ্চম পতি কারক গ্রহ হচ্ছে শনি, শনি শনি স্বক্ষেত্রে দৃষ্ট। সপ্তম অষ্টম নবম ভাগ্যপতি কারক গ্রহ শুক্র এবং কর্মপতি কারক গ্রহ বুধ। ভাগ্যপতি কর্মপতি কিন্তু রাজযোগে আবদ্ধ আছে। আচ্ছা, সপ্তমপতি শুক্র ষষ্ঠভাবে আর অষ্টমভাবে রাহুর অবস্থান। এবার জন্মছক অনুযায়ী বর্তমান মহাদশাটা একটু দেখে নিচ্ছি। এখন বর্তমান মহাদশা চলছে রবির মহাদশা। রবির মহাদশাটা কিন্তু ওর পক্ষে ভালো নয়। হ্যাঁ, রবির মহাদশা নানা রকম প্রতিকূলতা উন্নতিতে ব্যাহত করবে এবং 26 সালের অক্টোবর মাস পর্যন্ত থাকবে। এডুকেশনের জায়গা ভালো ছিল, ঠিক আছে, যেহেতু চতুর্থপতি হচ্ছে বৃহস্পতি, পঞ্চমপতি পঞ্চমভাবে দৃষ্ট, অর্থাৎ শনি শনি স্বক্ষেত্রে দৃষ্ট, রবি বুধের বুধাদিত্য যোগ ছিল, মাস্টার ডিগ্রি অবশ্যই করেছে, কর্মস্থানও কিন্তু আছে। আর এই সময়টা কিন্তু নানাবিধ প্রতিকূলতা, উন্নতিতে ব্যাহত, কর্মজীবন সংক্রান্ত কিছু প্রতিকূলতা, হ্যাঁ। আর জন্মছক অনুযায়ী কিন্তু দাম্পত্য জীবনেও কিছু কিছু সমস্যা আসতে পারে দাম্পত্য ক্ষেত্রে। এখন বিবাহ হয়ে গেছে?
না।
হয়নি না?
না।
আচ্ছা,
মানে 1986 ইনবর্ন, এই 4 তারিখে আপনার বোনের বয়স হলো 38।
হুম।
হ্যাঁ।
কিন্তু বিবাহ ব্যাপারে কি চেষ্টা করছেন, হচ্ছে না নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, কারণ এর কিন্তু সপ্তম পতি হচ্ছে বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করছে, হ্যাঁ। এবং তার পাশাপাশি এর জন্মছক অনুযায়ী যেহেতু চন্দ্র বুধ শনিযুক্ত, শারীরিক কিছু কিছু বিড়ম্বনাও কিন্তু দেবে। শারীরিক বিড়ম্বনা, মানসিক অস্থিরতা, এগুলো কিন্তু খুব থাকবে ওর মধ্যে কিন্তু, বুঝতে পেরেছেন? এখন কি করছে?
হ্যাঁ।
চাকরি করছে?
এ তো মানে টেটের টিচার।
আচ্ছা, এখন চাকরি করছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা। কারণ হচ্ছে এর জন্মছক অনুযায়ী কর্মজীবন ভালো, কিন্তু দাম্পত্য জীবনের ব্যাপারটা একটু ভাবনা চিন্তা আপনাকে করতে হবে। কালসর্পদোষ আছে, যেগুলো কাটিয়েছিলেন?
হ্যাঁ, কাটিয়েছিলাম।
আচ্ছা, ঠিক আছে, ভালো। কার এখন রবির দশাটাই মোটেই ভালো নয় কিন্তু, হ্যাঁ, রবির দশা কিন্তু নানা রকম প্রতিকূলতা দেয়, শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের পিতার শারীরিক বিড়ম্বনার যোগ, এগুলো কিন্তু আসতে পারে। হ্যাঁ, আপনার আর কি প্রশ্ন আছে বলুন?
বলছি যে পন্ডিতজি, মানে কিছু টিপস দিন না, আপনি তো দেন অনেককে।
মানে কি টিপস দেবো?
কিছু বিয়ের জন্য।
ও আচ্ছা আচ্ছা, চোখের কোনো সমস্যা এসেছিল বোনের?
না।
আসেনি এখনো না?
মানে চশমা পরে না বোন?
না না।
আচ্ছা, আর বিবাহের ব্যাপারে টিপসের কোনো ব্যাপার নয়। দেখুন, একটা কথা বলবো যে বিবাহের চিন্তা ভাবনা করুন, তার যোগটা কবে আছে আমি একটু দেখে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ,
বিষয় হচ্ছে যদি আপনি টিপস নিয়ে এখন ভাবেন 38-এর জায়গায় বোনের বয়স 48 হয়ে যাবে। আমার মনে হয় আপনারা ছকটাকে প্রতিকার প্রতিবিধান করুন। আসামে থাকেন, অনলাইনে যোগাযোগ করুন।
এই করিয়েছি তো, করিয়েছি অনেকবার।
মানে পণ্ডিতজির কাছে কি করিয়েছেন?
না না, পন্ডিতজির কাছে নয়।
তাহলে করিয়েছি অনেকবারটা পণ্ডিতজির কাছে ভ্যালুলেস।
আচ্ছা করান।
আপনি আজকে পণ্ডিতজিকে ফোন করেছেন, এবার আমি জানি আপনাদের না এখানে না পণ্ডিতজি একটা কথা, ওনারা জ্যোতিষশাস্ত্রের সাহায্য নিয়েছেন এবং সেটা নিশ্চয়ই বোনের যখন 30-32 বছর বয়স তখন থেকে শুরু করেছেন।
হুম
এবার আপনার বিশ্বাসটাই উঠে গেছে, আপনার এই শাস্ত্রের প্রতি বিশ্বাসটাই উঠে গেছে।
আসল কথা সেটা নেই।
আপনি ভাবছেন আমি তো করিয়েছি অনেকবার। এটাই তো প্রশ্ন যে কি করিয়েছেন, তাহলে এখন বোনের বয়স 38 হলো কেন, তার বিয়ে হলো না কেন? নিশ্চয়ই যোগ এখনো আসেনি তা নয়, আগেও যোগ ছিল এবং সেটা পন্ডিতজি খুব, আপনি যদি চেম্বারে আসেন পন্ডিতজি আপনাকে বলে দেবেন যে কোন কোন সালে কোন কোন সময় ওর যোগ ছিল। এটাই ফারাকটা, এখানেই
এখন যা ওনার এই যে জন্ম চার্ট, তাতে 1 অক্টোবর 2025-এর আগে কোনো যোগই নেই।
যোগ নেই।
হ্যাঁ, পয়লা, হ্যাঁ,
আগে নিশ্চয়ই পন্ডিতজি, আগে নিশ্চয়ই যোগ ছিল।
অবশ্যই ছিল, অবশ্যই ছিল। এই তো 22 সালের অক্টোবর থেকে, 22 সালের অক্টোবর থেকে 23 সালের আগস্ট প্রবল যোগ ছিল, প্রবল যোগ। সপ্তমপতি বৃহস্পতির অন্তর্দশা ছিল, অর্থাৎ রবির সাথে বৃহস্পতির অন্তর্দশা ছিল। এই সময়টা তো কাজে লাগেনি, কারণ এর জন্মছক অনুযায়ী রবি বুধ শুক্র, রবি বুধ শুক্রের এই ত্রিগ্রহ যোগ কিন্তু ম্যারেজ লাইফটাকে ড্যামেজ করে।
হুম,
হ্যাঁ, আপনারা যে কোনো জাতক জাতিকার, যে কোনো, স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যার জন্য বিবাহিত জীবন কোথায় তার?
হ্যাঁ হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের মীন লগ্ন, দ্বিতীয় রবি বুধ শুক্রের যোগ আছে, ঠিক আছে। অতএব যে কোনো জাতক জাতিকা রবি বুধ শুক্রের যদি সহাবস্থান থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ম্যারেজ লাইফটাকে খারাপ করে। আর যদি তার মধ্যে শুক্র যদি কখনো যদি কম্বাস্ট হয়, হয়ে গেল সর্বনাশ। এখানে দেখুন শুক্রর কম্বাস্ট আছে, রবি হচ্ছে 21 ডিগ্রি 51 কলায় আছে, শুক্র হচ্ছে 25 ডিগ্রি 41 কলায় আছে, অর্থাৎ শুক্রটা সম্পূর্ণভাবে কম্বাস্ট হয়ে গেছে। হ্যাঁ, অতএব ম্যারেজ লাইফ তো ড্যামেজ করবেই। আর তার পাশাপাশি সপ্তমপতি বৃহস্পতি ষষ্ঠভাবে। 3 নম্বর কারণ হচ্ছে কালসর্পদোষ, মানে কালসর্পদোষটা হচ্ছে অষ্টমে রাহু। হ্যাঁ, কালসর্পদোষের জাতক জাতিকাদের কম বেশি ম্যারেজ লাইফের দিক থেকে সমস্যা আসে, ঠিক আছে, তার মধ্যে কালসর্পদোষ, অতএব এই কারণে কিন্তু সমস্যাগুলো এসছে। শুক্র
কবে ভালো যোগ আছে পন্ডিতজি?
1 অক্টোবর 2025 থেকে একটা যোগ আছে, ওই যোগটা যাতে, হ্যাঁ
2000?
25 সাল মানে সামনের বছর।
25 সাল,
হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে। কারণ শুক্র কম্বাস্ট থাকলে দাদা রবি বুধ শুক্র, যদি সেখানে শুক্র কম্বাস্ট হয় তার কিন্তু জীবনে বিবাহ পর্যন্ত হয় না, এমনও কিন্তু দেখেছি আমি।
আচ্ছা।
হ্যাঁ,
আপনার বোনের 2022 থেকে 2023 এর মধ্যে দেখভাল করেননি, বিয়ের চেষ্টা করেননি?
চেষ্টা করেছি, হয়নি।
দেখুন আমার মনে হয় আপনি প্রতিকার প্রতিবিধান করেছেন, সঠিকভাবে হয়নি প্রতিকার প্রতিবিধান।
একটা জারকন দিয়েছিল আমাকে।
আর সেটা পরের কথা, আপনি যেটা পড়িয়েছেন অবশ্যই মনে হয় খারাপ কিছু পড়াননি, ধারণ করাননি। তবে ব্যাপারটা হচ্ছে কিছু প্রতিকার তো অনেক সময় কি হয়, এক একটা ক্ষেত্রে কি হয় যে যদি আপনি রত্ন ধারণ করান, সেই রত্ন যদি আপনি 1 কোটি টাকা দামে রত্ন ধারণ করেন, সেক্ষেত্রে কিন্তু কাজ করবে না। সেখানে কিন্তু আধ্যাত্মিক উপায়ে ভালো কাজ করে, সাধারণ একটু পুজো পাঠের মাধ্যমে হয়।
প্রেয়ার হচ্ছে সব থেকে বড় জিনিস।
হ্যাঁ, 1 কোটি টাকা দামে রত্ন ধারণ করেও কাজ পাবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, চ্যালেঞ্জ, আমার এটা অভিজ্ঞতা, আমি দেখেছি। তাহলে আমি গাদা গাদা রত্ন পরতাম, ভাইয়ে দেখুন হাতে, হ্যাঁ, কেন? পুজো পাঠ, হোম যজ্ঞ, ঈশ্বরের প্রতি যদি আপনার থাকে, যদি প্রতিদিন প্রতিনিয়ত যদি আপনি মানে বিশেষ করে আধ্যাত্মিক উপায়ে যদি আপনি মানে গ্রহগত দোষ খণ্ডন করে, সেক্ষেত্রে সাফল্য পাবেন। কিন্তু আমার কি লাখ লাখ টাকা দামের পাথর পরার কি ক্ষমতা নেই? আছে, কিন্তু আমি পড়ি না। আমি একটা জিনিসই জানি, প্রয়োজন।
প্রয়োজন নেই, প্রয়োজনটা হয় না।
আমি এই যে অমাবস্যা হবে, মৌনী অমাবস্যা, আমি ওখানে গেল অমাবস্যা রাতে 10 মিনিট হলেও মেডিটেশন করব, ঈশ্বরকে ডাকবো, 10 মিনিট হলেও ওই অমাবস্যা রাতে করব। অতএব কিছু কিছু ক্ষেত্রে আছে দাদা, আধ্যাত্মিক উপায়ের বাইরে কিছু নেই।
একদমই একদম, এটা
হ্যাঁ, সেখানে কিন্তু ওই কোটি কোটি টাকা দামের রত্ন কাজ করে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, অনেকে আমাকে ভাবতে পারে লোকটা পাগলের মতো বকছে। আমি সেটাই বলছি যে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এগুলোকে কিন্তু আপনারা প্রাধান্য দিতে পারেন। প্রাধান্য দিলে মনে হয় অনেক হবে এ পুজো পাঠ, এর আবার গ্রহদোষ কাটে। অনেকে কিন্তু এটাকে একটা মানে ইনসাল্টও করে, যে মন্ত্র পাঠ করছে, এই করছে, এগুলো ইনসাল্টও করে। কিন্তু এটা কিন্তু ইনসাল্ট করার জায়গা নয়। হ্যাঁ, যাই হোক, যে যে ধর্মেরই আছে সেই ধর্মেরই ক্ষেত্রে কিন্তু সে তার ঈশ্বরকে ডাকতে পারে, করতে পড়তেই পারে, এবং তার উপরে কিন্তু কিছু নেই আমি মনে করি।
প্রেয়ার তো করতেই পারে। একদম।
কারণ আমার যা অভিজ্ঞতা, আমি যে আজ এত বছর ধরে অ্যাস্ট্রোলজি করছি, আমার অভিজ্ঞতা আমি বলছি, ঠিক আছে?
আপনি সঙ্গে থাকুন। আপনি সঙ্গে থাকুন। ধন্যবাদ অমিতবাবু ফোন করার জন্য। আপনি ভাগ্যিস ফোন করলেন, করাতে কিন্তু আমরা অনেকগুলো তথ্য জানতে পারলাম পন্ডিতজির কাছে। আর আপনি ভাবছেন পন্ডিতজি আপনার বোনের জন্য কিছু টিপস বলবেন, অর্থাৎ এটা এটা করুন বাড়িতে বসে, এটা সম্ভব হয় না। যখন সমস্যা খুব জটিল হয় মানে তখন কিন্তু চিকিৎসা পদ্ধতি বদলাতে হয়।
এটা এখানে হয় না।
দেখবেন আমাদের যদি শারীরিক জটিলতা দেখা যায় রোগের ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি বদলাতে হয়। আপনি যে চিকিৎসা পদ্ধতিতে ছিলেন বা থাকবেন বলে ভাবছেন সেটা ঠিক হবে না।
আর অনেক সময় কি অনেকেই রত্ন ব্যবহার করে, যে উপযোগী রত্ন ব্যবহার করতে পারে না, ভুল প্রেডিকশান হয়।
হুম হুম হ্যাঁ,
আর তার পাশাপাশি যে রত্ন ধারণ, অনেক ক্ষেত্রে আমি রত্ন দিই, কিন্তু রত্নের একটা ব্যাপারটা কি কোয়ালিটির ব্যাপার থাকে তো, হ্যাঁ, সেগুলো তো থাকে।
রত্নেরও যথার্থতা দেখতে হবে। হ্যাঁ, একদম একদম।
এখন যে ধরনের রক্ত মার্কেট, সেই রত্নগুলো মার্কেটে আছে, অধিকাংশ ফিলিং জিনিস, ওই জিনিসের কোনো কাজও হয় না। যাই হোক, যে ইসে নিয়ে আলোচনা করছিলাম, আজকে থাকবে কালী কথায় ডুমুরদহের কালী, ডাকাত কালী। এককালে হুগলি জেলা ছিল ডাকাতদের জন্য বিখ্যাত, বা বলা ভালো কুখ্যাত। আর ডাকাত থাকলেও ডাকাত কালীও থাকবেন, সেটাই স্বাভাবিক। হুগলিতে ছিল এই রীতির ব্যতিক্রম হয়নি।
আজ এই হুগলির ডুমুরদহের বিখ্যাত ডাকাতকালী নিয়ে বলবো। এক সময়ে হুগলি গঙ্গার তীরবর্তী দ্বীপ বা দহ ছিল এই অঞ্চল। চারপাশে ছিল ডুমুর গাছের জঙ্গল। খুব সম্ভবত সেই ঘন ডুমুর গাছের ঝোপঝাড় থেকেই নাম হয় ডুমুরদহ। এই ডুমুরদহ ছিল ডাকাতদের আস্তানা, আর এই ডাকাতদের দলকে নেতৃত্ব দিতেন বিশ্বনাথ চৌধুরী। ব্রিটিশ আমলে বিশে ডাকাত ছিল সমগ্র হুগলি জেলার সবথেকে প্রভাবশালী ব্যক্তিদের একজন। তার আরও একটি পরিচয় ছিল, তিনি একধারে ছিলেন জমিদার, আবার ডাকাতিতে ছিল সিদ্ধহস্ত। দিনের বেলা বিশ্বনাথ চৌধুরী নামে জমিদারি চালাতেন, আবার রাতে বিশে ডাকাত নামে ডাকাতি করে বেড়াতেন। এসব অবশ্যই জনশ্রুতি। শোনা যায় দলবল নিয়ে নৌকায় চেপে যশোরে গিয়ে পর্যন্ত ডাকাতি করতেন তিনি। ডাকাতি করতে যাওয়ার সময় ডুমুরদহের কালী মন্দিরে পুজো দিয়ে অভিযানে বেরোতেন। এই কালী মন্দির ঠিক কবে বা কে প্রতিষ্ঠা করেছিলেন তার সঠিক তথ্য পাওয়া যায় না। তবে স্থানীয় জমিদার পরিবার এই মন্দিরে রক্ষণাবেক্ষণ করত বলে এমনটাই মনে করা হয়। অতি সাদামাটা এই মন্দির দেখতে পিরামিডের মতন, তবে চারতলা এই মন্দিরের একাধিকবার সংস্কার হয়েছে, তাই স্থাপত্যে রয়েছে আধুনিকতার ছাপ। অতি প্রাচীনকাল থেকে এই মন্দির এখানে আছে বলে মনে করা হয়। জঙ্গলে ভরা স্থানে দেবীর অবস্থান, তাই অনেকেই দেবীকে বুনোকালী বলেও ডাকেন। পুজো পদ্ধতিতে রয়েছে কিছু বিশেষত্ব। এখানে আগে শাক্ত মতে পুজো হতো, পরবর্তী সময়ে শুরু হয় বৈষ্ণব মতে পুজো পাঠ। তবে আজও এখানে মানত পূরণ করতে পশু বলি দেওয়ার রীতি প্রচলিত আছে। অসংখ্য ভক্তদের দাবি দেবী অত্যন্ত জাগ্রত, মানত করলে তা পূরণ হয়। শুধু তাই নয়, এই মন্দিরের পাশেই রয়েছে চারচালা ভৈরব মন্দির। দেবীর ভৈরব অত্যন্ত জাগ্রত। প্রতিটি বিশেষ তিথিতে বহু ভক্তের ভিড় হয় এখানে। আসবো আগামীকালও বিশেষ কালীকথা নিয়ে। আর আজকে যেহেতু সময় কম, তাই আমি আর একবার বলবো আপনাদের 9 ফেব্রুয়ারি অর্থাৎ মৌনী অমাবস্যার দিন আমি কিন্তু তারাপীঠে থাকবো এবং ওই দিন কিন্তু আপনারা পুরো পুজোটাই দেখতে পাবেন, live অনুষ্ঠান দেখতে পারবেন 6:30 থেকে।
একদমই কম।
আর যারা মূলত আমাদের গ্রহদোষ খণ্ডনের জন্য আমরা এগিয়ে এসছেন তাদের ক্ষেত্রে বলবো যে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু আপনারা লিঙ্ক পেয়ে যাবেন আগামীকালের মধ্যে, বা আজকেও পেতে পারেন। আজকে সময় কম, আগামীকালের মধ্যে সমস্ত লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আর যারা গ্রহদোষ খণ্ডনের ব্যাপারে চিন্তাভাবনা করেছেন, আজকেই হচ্ছে লাস্ট, কাল থেকে কিন্তু নেব না, কারণ প্রচুর পুজো পড়ে গেছে, প্রচুর বাইরে থেকে পুজো এসছে এবার।
আর তাছাড়া তারাপীঠেও তো আপনার শুক্রবার দিন সকালে একটা চেম্বার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য যারা ওই যেমন ধরুন আজকে দক্ষিণেশ্বর বিকেলে বসবো বা বারাসাত, আগামীকাল শেওড়াফুলি, যারা গ্রহদোষ ওখানে আসবে তাদের জন্য নেওয়া হবে, আর আদার্স কারোর জন্য নেওয়া হবে না, কারণ এমনি চাপ প্রচুর মৌনী অমাবস্যায়।
শেওড়াফুলি।
যাই হোক, কারণ আমি তো অবশ্যই, আর তার পাশাপাশি কী জানেন তো, আমি তো যে কাজটা করি গ্রহদোষ খণ্ডনের যে সংস্কারটা করি, গ্রহ সংস্কার, সেখানে কোনো তো মানে কি বলবো, সেটা তো সবার সামনে করি ওপেন, সেখানে তো কোনো রকমভাবে ঠকবাজি কারবার থাকে না, সেই জন্য লোকে আমার কাছে আসে।
মৌনী অমাবস্যা খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা। আপনার কাছে যারা আসেন তারা উপকৃত হন, এবং আমি বলবো, আশা রাখবো যে অমিত চক্রবর্তী তার বোনের জন্য নিশ্চয়ই আপনার সঙ্গে যোগাযোগ করবেন, উপকৃত হবেন। অনেক ধন্যবাদ জানাবো পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।